10,000 ভিক্ষুক দেখাবো বলছি, আমার মনে হয় এর চাইতে বেশি হবে ভিক্ষুক। যত দূর চোখ যাবে অনেক দূর দেখাবো ভিক্ষুক। আমি একটু ঘুরাই যদি দেখাই এই দিক থেকে, দুই দিকের কোনো দিকেই দেখা যাবে না, শেষ দেখাটা সম্ভব না। জায়গাটা হচ্ছে খুলনা টুটপাড়া কবরস্থান মোড়। মূলত শবে বরাতের রাতে সবাই তাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া চেয়ে ভিক্ষুকদের ভিক্ষা দান করে। এই রাতে কয়েকজন কবরস্থানে কবর জিয়ারত করার পরে সবাই ভিক্ষা দেয়। আমি একটু দেখাবো ঘুরে ঘুরে যে পুরো এরিয়াটা। যাদের দেখতে পাচ্ছেন সবাই ভিক্ষুক। একদম এই মাথা থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত আমি দেখাবো আপনাদেরকে। আমি একটা মাথা থেকে শুরু করি, তাহলে আপনারা দেখতে পারবেন যে সবাই রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছে। এখানে যারাই আছে ভিক্ষুক মূলত। তো আমি একটু শেষ মাথায় যাব এবং সেখান থেকে ওই মাথা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে শুরু যদি দেখেন, এটা আমরা চলে আসছি প্রায় পিটিআই মোড়ের কাছাকাছি। তো এখান থেকে আমি যদি হেঁটে যাই তাহলে একদম কবরস্থান মোড় হচ্ছে মাঝখানে, পিটিআই মোড়ের থেকে রূপসা ঘাট পর্যন্ত প্রায় পুরো জায়গাটা এই দুই পাশে না, শুধু রাস্তার মাঝখানেও আছে ভিক্ষুক। তো এটা হচ্ছে খুলনার একটা কবরস্থান, এটা হচ্ছে খুলনার একটা কবরস্থান। এরপরে বসুপাড়া আছে, বসুপাড়া কবরস্থান, গোয়ালখালী কবরস্থান, নিরালা কবরস্থান। প্রত্যেক জায়গায় যাব এবং প্রত্যেক জায়গা থেকে লাইভ করব। সবাই সঙ্গে থাকবে, সঙ্গেই থাকবেন লাইভটা দেখার জন্য। দেখেন যখন একজনে এদিকে আসে, মানে ভিক্ষা দেওয়ার জন্য আসে, পুরো ভিক্ষুক যারা আছে তারা চলে আসে সবাই ছুটে। আর আমি দেখাবো, সবাই সঙ্গে থাকবেন এবং লাইভটা যারা দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে মূলত কবরস্থানের দেয়াল, এবং এখান থেকে যতদূর সামনের দিকে যাব পুরো জায়গাটাই ভিক্ষা করার জন্য ভিক্ষুকরা বসে আছে। তো দেখবেন সবাই যে যাদের দেখতেছেন, কিছু লোক আছে কবর জিয়ারত করার জন্য এবং ভিক্ষা দেওয়ার জন্য, আর যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, সবাই ভিক্ষা করার জন্য আসছে। আমি যে সংখ্যাটা দিছি আমার মনে হয় এর চাইতে কম হবে না যে 10,000 ভিক্ষুক। আমি যতদূর থেকে দেখে এসেছি প্রায় দুই দিকে মিলে 1 কিলোমিটার রাস্তা, পুরো জায়গাটাই 2, 3, 4 সাইডে ভিক্ষুক বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরো আছে, যতদূর শেষ দেখা যায় তত দূর পর্যন্ত ভিক্ষুক। ওইদিকে মাইক চলতেছে, তাই আমি আর যেতে পারতেছি না মিউজিকের জন্য, দেখাইতে পারতেছি না। তো আপনারা এত সময় দেখলেন খুলনা টুটপাড়া কবরস্থান থেকে। এরপরে আমরা চলে যাব খুলনা বসুপাড়া কবরস্থানে এবং সেখান থেকে সরাসরি দেখাবো সেখানের পরিস্থিতি এবং কি পরিমাণে ভিক্ষুক আছে। আপনারা সঙ্গেই থাকবেন পরবর্তী লাইভ দেখার জন্য। এখান থেকে বসুপাড়া গিয়ে লাইভ করতে আর 1 ঘন্টা লাগতে পারে। আশা করি 1 ঘন্টার মধ্যে আমরা আবার লাইভে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।